হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাল্লাহ। আবারও আসলাম আজকে রান্নার রেসিপি নিয়ে। ডাল দিয়ে আম এবং আলু দিয়ে মুরগি কষা ও হাইচা শাক ভাজি বোম্বাই মরিচ দিয়ে। এটার মধ্যে আমি মাংসের মধ্যে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, এই তিনটা অল্প সময়ে অল্প সময়ে স্বল্প পরিশ্রমে আমি রান্না করতেছি, মানে আমার সময় সাশ্রয়ের জন্য। পেঁয়াজ, আদা, রসুন পলিথিনের মধ্যে নিয়ে তারপর শিলপাটায় পুতো দিয়ে থেতো করে ভালো করে মুরগির মধ্যে দিয়ে দিলাম এবং জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তেজপাতা, লঙ্গ, দারুচিনি এবং না হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখলাম আলু ও দেশি মুরগির মাংস। এটাকে ম্যারিনেট করে রাখলাম। অবশ্যই টেস্ট হবে। আপনারা সহজে রান্না করতে পারেন, ঝটপট তৈরি করতে পারেন রান্না। পেস্ট করার দরকার নাই মশলা, এবং শিল্পাটায় বাটতেও হবে না, এভাবে থেতো করে দেবেন। বাবা ওরকম করে না, আসো। তারপর রসুন পেঁয়াজ দিয়ে হাইসা শাক ভাজা, সাথে বোম্বাই মরিচ, পরিমাণ মতো লবণ। এই কাজগুলো করে মা, ময়লা পড়ে না, শোনো মা। তারপর ডাল, মুসুর ডালের সাথে আম দিয়ে রান্না, একটু পরিমাণে ঘন করতে হবে, খাইতে খুব টেস্ট হবে গরমের দিনে। উফ কি মজা! আমি এভাবে রান্না পছন্দ করি, যদিও বরাবর আমার রান্না খুব সুন্দর হয়, ইনশাল্লাহ অনেক সুন্দর হয়। আমার রান্না খেয়ে আমার বাবা বরাবরই সুনাম করতো অনেক, বরাবরই আমার কাজে কাজগুলোকে আমার বাবা প্রাধান্য দিত এবং সুনাম করতো, অনেক সুনাম করতো। এভাবে আপনারা রান্না করবেন, বাসায় বসে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি একটা গান গাইব বলে, আপনারা আমার সাথে থাকবেন। এই দুনিয়া একান্ত আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়।
সেই মানুষের ভিড়ে আমার এই মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই মাটির দেহ খাইলা গনে দেখলো না তোকে, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। এই মাটির দেহ খাইলা গনে দেখলো না তোকে, সারা জীবন সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। ভিউয়ার্স, আমার ছেলের জন্য আমি একটু এলোমেলো করে ফেলছি গানটা, যদি আমি সম্পূর্ণ জানি। আপনারা মনে কিছু করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।